আপনি কি জানেন কিসের বীজ খেলে পড়া সারা জীবন মনে থাকে? কিডনি রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর কোন ফল? বেশি গরম চা খেলে শরীরে কোন রোগ হয়? হর্তকির সাথে কি মিশিয়ে খেলে পিত্তথলির পাথর দ্রুত গলে যায়? মানুষের শরীরের সবচেয়ে নোংরা জায়গা কোনটি? এমনই আরও অজানা সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন দেশের মানুষ মানুষের মাংস খায়? অপশন হাঙ্গেরি, নাইজেরিয়া, চীন নাকি ভিয়েতনাম? সঠিক উত্তরটি হবে হাঙ্গেরি। পরের প্রশ্ন, বাসি মুখে জল খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? অপশন কিডনির রোগ, আমাশয়, কোষ্ঠকাঠিন্য নাকি পেটের রোগ? সঠিক উত্তরটি হবে কিডনি রোগ। পরের প্রশ্ন, কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনি ড্যামেজ হয়? অপশন নাশপাতি, কলা, পেঁপে নাকি তরমুজ? সঠিক উত্তরটি হবে তরমুজ। শুনতে অবাক লাগলেও তরমুজ ফ্রিজে রেখে খাওয়া একেবারেই উচিত নয়। তরমুজ ফ্রিজে রাখলে এতে থাকা পুষ্টি উপাদান ধীরে ধীরে কমতে শুরু করে। তরমুজ কেটে ফ্রিজে রাখলে ফুড পয়জনিং হওয়ার আশঙ্কাও বেড়ে যায়, কারণ কাটা তরমুজ ব্যাকটেরিয়া জন্মাতে শুরু করে, যা আমাদের কিডনির জন্য ক্ষতিকারক। দেখে নেব বন্ধুরা পরের প্রশ্ন, বেশি টিভি দেখলে আমাদের শরীরের কি ক্ষতি হয়? উত্তর, প্রায় 6 বছর ধরে ৮,৮০০ মানুষের উপর চালানো এক গবেষণার শেষে জানা গেছে, ঘন্টার পর ঘন্টা টিভি দেখলে প্রতি ঘন্টায় কার্ডিওভাস্কুলার ডিজিজের কারণে মৃত্যুর সম্ভাবনা প্রায় 18% বৃদ্ধি পায়। আরও ক্যান্সার রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা বাড়ে প্রায় 9%। পরের প্রশ্ন, কিডনি রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর কোন ফল? অপশন কামরাঙ্গা, আপেল, জাম নাকি কমলা? সঠিক উত্তরটি হবে কামরাঙ্গা। কামরাঙ্গা বেশি খেলে কিডনির ক্ষতি হয়। যাদের কিডনি ভালো, স্বাভাবিক পরিমাণে কামরাঙ্গা খেলে তাদের কোনো ক্ষতি হয় না, কিন্তু অনেক দিন ধরে বেশি কামরাঙ্গা খেলে কিডনি বিকল হতে পারে। যাদের কিডনির সমস্যা রয়েছে তারা যদি অল্প পরিমাণ কামরাঙ্গা বা রস খায় তাহলে কিডনি বিকল হয়ে যায়। তাই কিডনি রোগীরা কামরাঙ্গা না খাওয়াই ভালো। বন্ধুরা, আপনাদের একটি লাইক আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে, তাই ভিডিওটিতে একটি লাইক করে দিন। পরের প্রশ্ন, নারকেলের জল খেলে কি হয়?
উত্তর, নারকেলের জল খেলে রক্তচাপ স্বাভাবিক থাকে। এতে থাকা ভিটামিন সি, ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম রক্তচাপ কমাতে সাহায্য করে। নারকেলের জলে থাকে ভিটামিন বি এবং ভিটামিন সি। শুধুমাত্র স্বাস্থ্যের জন্যই নয়, ত্বককে উজ্জ্বল সুন্দর করতেও কাজ করে। দেখে নিব বন্ধুরা পরের প্রশ্ন, বেশি গরম চা খেলে শরীরে কোন রোগ হয়? অপশন পাইলস, সুগার, ক্যান্সার নাকি হাঁপানি? সঠিক উত্তরটি হবে ক্যান্সার। গরম চা বেশি খেলে খাদ্যনলীতে বা পাকস্থলীতে ক্যান্সারের ঝুঁকি বহু গুণে বাড়িয়ে দেয়। শুধু গরম চাই নয়, যে কোনো খাবার অতিরিক্ত গরম খাওয়া মারাত্মক ক্ষতিকারক। অতিরিক্ত গরম খাদ্য গ্রহণে খাদ্যনলী এবং পাকস্থলীর আভ্যন্তরীণ আস্তরণের মারাত্মক ক্ষতি করে। ফলে খাদ্যনলী এবং পাকস্থলীর কোষগুলো ক্রমাগতভাবে নতুন করে জন্মানোর প্রয়োজন হয়। দেখে নিব বন্ধুরা পরের প্রশ্ন, হর্তকির সাথে কি মিশিয়ে খেলে পিত্তথলির পাথর দ্রুত গলে যায়? হর্তকির চূর্ণ ঘিয়ের সাথে মিশিয়ে খেলে পিত্তথলির পাথর দ্রুত দূর হয়। এছাড়াও পাইলস, হাঁপানি, চর্মরোগ, ক্ষতরোগে হর্তকির ব্যবহৃত হয়, বিশেষভাবে পরিশোধনের মাধ্যমে। এটি রক্তচাপ ও অন্ত্রের খিঁচুনি হ্রাস করে, হৃৎপিণ্ড ও অন্ত্রের অনিয়ম দূর করে। পরের প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গ বাতাস থেকে সরাসরি অক্সিজেন গ্রহণ করে? অপশন কান, চোখের কর্নিয়া, নাক নাকি মুখ? সঠিক উত্তরটি হবে চোখের কর্নিয়া। দেখে নেব বন্ধুরা পরের প্রশ্ন, মানুষের শরীরের সবচেয়ে নোংরা জায়গা কোনটি? উত্তর, মানুষের শরীরের সবচেয়ে নোংরা জায়গা হলো মানুষের নাভি। কারণ কয়েকটি পরীক্ষায় প্রমাণিত হয়েছে মানুষের নাভিতে প্রায় 600 ধরনের ব্যাকটেরিয়া বসবাস করে। পরের প্রশ্ন, কি খেলে মাথা ব্যথার সমস্যা দ্রুত ভালো হয়? অপশন মধু, চা, জল নাকি ফলের জুস? সঠিক উত্তরটি হবে জল। অনেক সময় জলশূন্যতার কারণে আমাদের মাথা ব্যথা হতে পারে, তাই মাথা ব্যথা অনুভূতি হলে প্রচুর জল পান করতে হবে। পাশাপাশি তাজা ফলের রস ও জল সমৃদ্ধ খাবার খেতে হবে। তবে মাথা ব্যথার সময় চা এবং কফির মতো ক্যাফেইন সমৃদ্ধ খাবার যতটা সম্ভব এড়িয়ে চলতে হবে। দেখে নেব বন্ধুরা পরের প্রশ্ন, কোন ফলের জুস খেলে কাশি কমে যায়? বেলের জুস, কমলার জুস, আনারসের জুস নাকি আপেলের জুস? সঠিক উত্তরটি হবে আনারসের জুস।
আনারসে ব্রোমেলাইন এবং ম্যাঙ্গানিজ থাকে। ব্রোমেলাইন জলশীলতার থেকে মানব শরীরকে মুক্তি দেয় এবং খাবার হজম করতে সাহায্য করে। আবার ম্যাঙ্গানিজ সংযোজন টিস্যু গঠনে অংশগ্রহণ করে এবং স্নায়ুর ক্রিয়াকলাপকে আরও ভালো করে। এই দুইয়ের সাহায্যে কাশি সেরে ওঠে এবং ফুসফুসের মিউকাস কমে যায়। পরের প্রশ্ন, খাবার খাওয়ার পর কি খেলে মানুষ মারা যায়? কফি, চা, কোল্ড ড্রিঙ্কস নাকি কলা? সঠিক উত্তরটি হবে চা। আজকের ভিডিওর শেষে প্রশ্ন, কিসের বীজ খেলে পড়া সারা জীবন মনে থাকে? অপশন, ডালিমের বীজ, কুমড়ার বীজ, কাঁঠালের বীজ নাকি তেঁতুলের বীজ? সঠিক উত্তরটি হবে কুমড়ার বীজ। এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।